যুক্তরাষ্ট্র নিজের চেহারা আয়নায় না দেখে মানবাধিকারের সবক দেয় বাংলাদেশকে। awami league এর সভায় sheikh hasina বললেন, লুটপাট করতে পারছে না বলেই বিএনপির সমালোচনা। নিজের সিদ্ধান্তে অটল শিক্ষামন্ত্রী, আদালতের নির্দেশ মানতে মাত্র একদিন বন্ধ দিলেন school. দোসরা মের পর তাপমাত্রা অনুযায়ী জেলাভিত্তিক সিদ্ধান্ত। হজ যাত্রীদের ভিসা আবেদনের সময় বাড়ল সাত মে পর্যন্ত। বাড়ি ভাড়া জটিলতায় ভিসা আবেদন করতে পারেননি দেশের পঁচাত্তর থেকে আশি ভাগ যাত্রী। নয় মে প্রথম হজ ফ্লাইট। জনপদের সময়ের সঙ্গে আছি আমি জান্নাতুল সাদিয়া। রাজনৈতিকভাবে দেউলিয়া গোষ্ঠী দেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী ও awami league সভাপতি sheikh hasina. তিনি বলেন, অতি বাম অতি ডান এক হয়ে সরকারকে ক্ষমতাচ্যুত করতে চায়। সন্ধ্যায় গণভবনে awami league এর কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সভায় একথা বলেন তিনি। sheikh hasina বলেন, বিএনপি ক্ষমতায় বসে লুটপাট করতে পারছে না বলেই সরকারের বিরুদ্ধে সমালোচনা করছে। এ সময় যুক্তরাষ্ট্রের সমালোচনা করে প্রধানমন্ত্রী বলেন, যুক্তরাষ্ট্র নিজের চেহারা আয়নায় না দেখে মানবাধিকারের সবক দেয় বাংলাদেশকে। যে যাই বলুক, শত্রুর মুখে ছাই দিয়ে বাংলাদেশ এগিয়ে যাবে বলেও জানান তিনি। এ সময় দেশবাসীকে তাপপ্রবাহ থেকে সাবধানে থাকার পরামর্শ দেন প্রধানমন্ত্রী।
আমাদের দুর্ভাগ্য যে আমাদের দেশে কিছু, আমি বলবো যে রাজনৈতিক দেউলিয়াত্বাপন্ন যাদের, যারা একেবারে রাজনৈতিকভাবে দেউলিয়া, এদের কিছু বক্তব্য, আর আমাদের দেশে কিছু আছে বুদ্ধি বেচে জীবিকা নির্বাহ করে যাহারা, সেই তথাকথিত বুদ্ধিজীবী, অনবরত তারা বাংলাদেশের বিরুদ্ধে গিবাদ গাচ্ছে এবং বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। এবং সব থেকে আশ্চর্য ব্যাপার হচ্ছে যে এদেশে অতি বাম অতি ডান সবই এখন তারা এক হয়ে গেছে। এটা কিভাবে হলো আমি জানি না। এই দুই মেরু এক হয়েও সব সারাক্ষণ শুনে awami league সরকারকে উৎখাত করতে হবে। অপরাধটা কি আমাদের? একটা দল যার কোনো মাথা মুন্ডু নাই, তাদের যিনি চেয়ারম্যান ছিলেন তিনি সাজাপ্রাপ্ত আসামি, যিনি দায়িত্বপ্রাপ্ত চেয়ারম্যান সেও সাজাপ্রাপ্ত আসামি এবং দেশান্তরী। আমরা ডিজিটাল বাংলাদেশ করেছি যে সেই সুবাদে সারাক্ষণ অনলাইনে শুধু নির্দেশ দেয় এবং সেই সিদ্ধান্তেরও ঠিক ঠিকানা নাই। আজকে এরে বহিষ্কার করে, কালকে আবার তারে দলে ভিড়ায় নেয়, কালকে আবার ওরে বহিষ্কার করে, তাকে দল ভিড়ায় নেয়, তাদের কোনো সিদ্ধান্ত নেই। আর নির্বাচন করবে না আমাদের অধীনে। আমাদের অধীনে নির্বাচন নিয়ে প্রশ্ন তোলার কে তারা? যাদের জন্মই হয়েছে ভোট চুরির মধ্য দিয়ে, তারা আবার প্রশ্ন করে কিভাবে? জনগণ বলুক, দেশের মানুষ তো ভোট দিয়েছে।
নিজের সিদ্ধান্তে অটল থাকলেন শিক্ষামন্ত্রী। আদালতের নির্দেশ মানতে মাত্র একদিন বন্ধ দিলেন school. দোসরা মে পর্যন্ত প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের school ও মাদ্রাসা বন্ধ থাকবে। দোসরা মের পর তাপমাত্রা অনুযায়ী জেলাভিত্তিক সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানান মন্ত্রী। এছাড়া পরে শুক্র ও শনিবার school খোলা রেখে ক্লাস সমন্বয় করা হবে।
একদিকে বৈশাখের দাবদাহ, অন্যদিকে school খোলা নাকি বন্ধ, সেই সিদ্ধান্ত নিয়ে গত কয়েকদিনে নানামুখী সমন্বয়হীনতার দহন। ঈদের ছুটির পর কথা ছিল যথারীতি চলবে শিক্ষণ কার্যক্রম, কিন্তু তাপমাত্রার পারদ এতটাই ঊর্ধ্বমুখী যে ঈদের পর একুশ থেকে সাতাশ এপ্রিল পর্যন্ত বন্ধ রাখতে হয় প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়গুলো। আঠাশ এপ্রিল রোববার থেকে সব মাধ্যমে ক্লাস শুরু হয়। দেশের নানা প্রান্তে গরমের কারণে শিক্ষক ও শিক্ষার্থীদের অসুস্থ হবার খবর আসে। রাতারাতি বদলে যায় দৃশ্যপট। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সারা দেশে school বন্ধের ঘোষণা দিলেও শিক্ষা মন্ত্রণালয় সাতাশটি জেলায় উচ্চ মাধ্যমিক school বন্ধের ঘোষণা দেয়। school খোলা নাকি বন্ধ এ নিয়ে দেখা দেয় লেজে গোবরে অবস্থা। এই অবস্থায় রোববার বিকেলে উচ্চ আদালত সব শ্রেণীর school বন্ধের আদেশ জারি করেন। সেই আদেশের বিরুদ্ধে সেদিনই আপিলের কথা জানান শিক্ষামন্ত্রী।
হঠাৎ করে কেউ সিদ্ধান্ত নির্বাহী বিভাগের উপরে চাপিয়ে দিতে পারে কিনা এই বিষয়টা নিয়ে আমরা আদালতে সেটা সুরাহা করার জন্য চেষ্টা করব।
যদিও মঙ্গলবার দিনভর সেই আপিল করেনি শিক্ষা মন্ত্রণালয়। পহেলা মে সরকারি বন্ধ থাকায় স্বভাবতই প্রশ্ন ওঠে, দুই তারিখ কি school বন্ধ নাকি খোলা? সচিবালয়ে শিক্ষামন্ত্রী জানান, আপাতত আপিল করবেন না তারা। সেই হিসাবে দুই তারিখ পর্যন্ত বন্ধই থাকছে সব শ্রেণীর school ও মাদ্রাসা।
তো এই বিষয়টি নিয়ে আমি আমাদের অ্যাটর্নি জেনারেল মহোদয়ের সাথেও আমি কিছুটা সংক্ষিপ্ত আলোচনা করেছি। সেই আদেশে কি বলা হয়েছে সেটা কিন্তু এখন পর্যন্ত আমরা জানি না। আমাদের সর্বোচ্চ আদালতের প্রতি আমাদের যথাযথ সম্মান আছে এবং আমরা সেই সম্মান প্রদর্শনপূর্বকই আমাদের অভিমতটা তো আমরা অবশ্যই প্রকাশ করতে পারি এবং সেই অভিমতটা হচ্ছে নির্বাহী বিভাগের, যেটা একান্তই নির্বাহী এখতিয়ার।
মন্ত্রী আরও বলেন, এই ঘাটতি পুষিয়ে নিতে ভবিষ্যতে শুক্র এমনকি শনিবারে চলবে শিক্ষণ কার্যক্রম। পাশাপাশি তার মতে, দুই তারিখের পর যদি school বন্ধ করতে হয় তবে আবহাওয়া বুঝে জেলাভিত্তিক সিদ্ধান্ত নেওয়া হবে।
আবহাওয়ার প্যাটার্নটি এই বছর অনেক জায়গাতে পরিবর্তন হয়েছে। আমাদের আসলে ক্যালেন্ডারটা স্থির থাকাটা খুবই কঠিন, তো ক্যালেন্ডারটা অ্যাডজাস্টেড হবে।
গ্রীষ্মকালীন ছুটি কি বাতিল হবে?
না, অগ্রিম বলা যাচ্ছে না। অগ্রিম কিভাবে বলবো? আমার যদি কর্মদিবস, আমাদের যদি কর্ম, আমাদের যেই শিক্ষা কার্যক্রম পরিচালনার জন্য যতদিনের প্রয়োজন সেটা অর্জন করার জন্য যদি শুক্রবারও খুলতে খোলা রাখতে হয়, আমাকে খোলা রাখতে হবে।
রোববার থেকে দেশের বহু জেলার অনেক স্কুলে শিক্ষণ কার্যক্রম চলেছে। এমনকি মঙ্গলবারও অনেক স্কুলে অসুস্থ হয়ে পড়ে শিক্ষার্থীরা। আতিকুর রহমান তমাল, সময় সংবাদ, ঢাকা।
এদিকে অসহনীয় গরম ও লোডশেডিংয়ের মধ্যেই সাঁইত্রিশ জেলায় চলে school college. অসহনীয় গরমের মধ্যেই শিক্ষার্থীরা ক্লাস করেন। মাথার উপরে ফ্যান ঘুরলেও স্বস্তি মিলছিল না তাতে। সাদিকুর রহমানের রিপোর্ট, ছবি তুলেছেন হোসেন আলী।
খরা রোদে ঘরে বাইরে সবখানে টিকে থাকায় যেন দায়। অস্থির গরমে ক্লাসরুম ছেড়ে প্রশান্তির খোঁজে বারান্দায় শিক্ষার্থীরা। কর্তৃপক্ষ খোলা রাখায় কড়া রোদ মাথায় নিয়েই বিদ্যালয়ে যান শিক্ষার্থীরা। ফ্যানের নিচে বসেও নেই স্বস্তি, চলন্ত ফ্যানের বাতাসেও আগুনের তেজ, এর মধ্যে আবার লোডশেডিং। সব মিলিয়ে টিকতে না পেরে ক্লাসরুম ছেড়ে বারান্দায় বের হয় শিক্ষার্থীরা।
গরমে যে school খোলা, এখানে তো আমরা পড়তেই পারতেছি না, তো school খোলা রেখে লাভ।
আলো বাতাসের ব্যবস্থা করতো, আরও ফ্যানের ব্যবস্থা করতো, তাহলে হয়তো বা আমাদের ক্লাস করতে আরো সুবিধা হতো।
আমরা মনে করি সকল স্কুলই বন্ধ দেওয়া উচিত, কারণ আমাদের বর্তমানে যে তাপমাত্রা, এর ফলে অনেকে অসুস্থ হয়ে যাচ্ছে।
তীব্র গরমে ক্লাস শিডিউল এবং ড্রেস কোডে শিথিলতা আনা হলেও অসুস্থ হয়ে পড়ছে অনেক শিক্ষার্থী। school কর্তৃপক্ষ বলছে, মন্ত্রণালয়ের নির্দেশনা পেলে অনলাইন ক্লাস চালু করবেন তারা।
অনলাইনে ক্লাস করানোর বিষয়ে এই ধরনের আমাদের এখনো মাধ্যমিক অধিদপ্তর থেকে কোনো পরিপত্র জারি হয় নাই। আমরা এদিকে এখনো কোনো সিদ্ধান্ত নিচ্ছি না। সকাল দশটা থেকে বিকাল চারটা, আমরা একটু সময়টা কমিয়ে নিয়ে আসছি। আমরা হয়তো বা একটা দেড়টার দিকে ছুটি দিয়ে দিই আর কি।
চলমান তাপপ্রবাহে অনলাইনে ক্লাস নেওয়ার দাবি শিক্ষার্থী অভিভাবকদের। সাদিকুর রহমান, সময় সংবাদ, ময়মনসিংহ।
প্রতিদিনই আরও ফুঁসে উঠছে সূর্য, বাড়ছে তাপমাত্রার পারদ। এবার যশোরে দেশের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ তেতাল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। তীব্র গরমে হাসপাতালেও বাড়ছে রোগী। এদিকে তীব্র গরমে হিটস্ট্রোকে ছয় জেলায় নয় জনের মৃত্যু হয়েছে।
দিন দিন আরও তেজদীপ্ত হয়ে উঠছে সূর্য, প্রতিদিনই বাড়ছে তাপমাত্রার পারদ। বাইরে বের হলেই শরীর পুড়ে যায় যায় অবস্থা। প্রাণ প্রকৃতির অবস্থাও নাজুক। যশোরে তাপমাত্রা ছুঁয়েছে তেতাল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াসে। প্রচণ্ড গরমের প্রভাবে সারা দেশেই বিপর্যস্ত জনজীবন। তবে সবচেয়ে বেশি কষ্টে আছেন খুলনা ও রাজশাহী বিভাগের মানুষ। তাপপ্রবাহের উচ্চ ঝুঁকিতে রয়েছেন একুশ জেলার মানুষ।
প্রচুর গরম পড়ছে, গরমের চোটে বাইরে আসা যাচ্ছে না।
প্রতিটা মানুষেরই কষ্ট হচ্ছে, বাচ্চা কাচ্চাদেরও কষ্ট হচ্ছে।
চলাফেরা স্বাভাবিক বিঘ্ন হচ্ছে, ঘন ঘন পানি পিপাসা লাগছে।
ফ্লোরে এবং নিচে অনেক কষ্টে আছে বাচ্চারা।
এদিকে আর একদিন পরে তাপমাত্রা কমতে পারে জানিয়ে আগামী সপ্তাহে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস।
সর্বোচ্চ তাপমাত্রা উঠেছিল উনিশশো বাহাত্তর সালে রাজশাহীতে আঠারোই মে পঁয়তাল্লিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। সারা বাংলাদেশে একক হিসেবে তাপপ্রবাহের যে এই বিস্তার তা ইতিপূর্বে কখনো ঘটেনি।
হিটস্ট্রোক থেকে বাঁচতে বেশি করে পানি পান, ছায়ায় অবস্থান, ঢিলেঢালা পোশাক, ছাতা বা ক্যাপ ব্যবহারের পরামর্শ দিয়েছেন চিকিৎসক।
খাদিজা স্বপ্না, সময় সংবাদ।
তীব্র খরতাপে হাঁসফাঁস করছে মানুষ ও প্রাণীকুল। তখন এক পশলা বৃষ্টি কিছুটা হলেও স্বস্তি দিল। বিকেলে মৌলভীবাজারের সদরে প্রায় আধা ঘন্টা বৃষ্টিপাত হয়েছে। এদিকে নেত্রকোনার হাওড়াঞ্চল খালিয়াজুড়িতেও তেইশ মিনিট বৃষ্টি হয়। এতেই আনন্দিত উপজেলাবাসী। সিলেটেও গুড়ি গুড়ি বৃষ্টি হয়, যদিও এই অল্প সময়ের বৃষ্টিতে তেমন গরম কমেনি, তারপরেও বৃষ্টির দেখা পেয়েই স্বস্তি প্রকাশ করেন কৃষক সহ স্থানীয়রা। শিগগিরই মুষলধারায় বৃষ্টি হবে বলে আশায় আছেন তারা। তীব্র দাবদাহে school বন্ধের বিরোধিতা ঘিরে জটিলতা তৈরি হওয়ায় শিক্ষামন্ত্রীর পদত্যাগ চাইলেন বিএনপির নেতারা। হিটস্ট্রোকে মৃত্যুর দায় সরকারকে নিতে হবে জানিয়ে মন্ত্রীর বিরুদ্ধে মামলার হুঁশিয়ারি দিয়েছেন তারা।
তীব্র গরম আর দাবদাহে অতিষ্ঠ জনজীবনে কিছুটা প্রশান্তি এনে দিতে নগরীর বিভিন্ন স্থানে খাবার স্যালাইন ও পানি বিতরণ করেছে বিএনপি। ঢাকার উত্তর ও দক্ষিণের সবগুলো ওয়ার্ডে সপ্তাহব্যাপী এ কর্মসূচি পালন করছে তারা। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের সামনে জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম আয়োজিত পানি বিতরণ কর্মসূচিতে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক শিক্ষামন্ত্রীর সমালোচনা করেন। গরমে school বন্ধ নিয়ে উদ্ভূত পরিস্থিতি সৃষ্টির দায় নিয়ে তার পদত্যাগও দাবি করেন ফারুক।
এই শিক্ষামন্ত্রীর শুধু পদত্যাগ নয়, বাংলাদেশে বর্তমানে যে দশজন তাপপ্রবাহের কারণে মৃত্যুবরণ করেছে তাদের পরিবার আজকে শিক্ষামন্ত্রী school কেন খোলা রেখেছে তার বিরুদ্ধে মামলা করা উচিত।
এদিকে ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে এক স্মরণ সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, জনগণের ভোটাধিকার হরণ করে awami league একতরফা নির্বাচনে ক্ষমতায় এসেছে।
সাতই জানুয়ারির যে নির্বাচন, এই নির্বাচন বাংলাদেশের আঠারো কোটি মানুষ বর্জনের মাধ্যমে এই নির্বাচনকে শেষ করে। কাজে এটা কোনো নির্বাচন নয়। কাজে এই নির্বাচন হলো কি হলো না সেটা নিয়ে কোনো ভাববার অবকাশ নেই।
এদিকে শ্রমিক দিবস উপলক্ষে বুধবার নয়াপল্টনে সমাবেশ ও র্যালি আয়োজনের প্রস্তুতি নিয়ে দলীয় কার্যালয়ে যৌথ সভা করে বিএনপির কেন্দ্রীয় নেতারা। আহমেদ সালেহিন, সময় সংবাদ, ঢাকা।
হজযাত্রীদের ভিসা আবেদনের সময় বাড়ল সাত মে পর্যন্ত। বাংলাদেশ সরকারের আবেদনের প্রেক্ষিতে সাত দিন সময় বাড়িয়েছে সৌদি সরকার। নয় মে শুরু হবে এবারের হজ ফ্লাইট।
চলতি বছরে হজ যাত্রীদের ভিসা আবেদনের সময় শেষ হয় উনত্রিশ এপ্রিল। এদিকে নানা জটিলতায় বেঁধে দেয়া সময়ের মধ্যে ভিসার জন্য আবেদন করতে পারেননি দেশের পঁচাত্তর থেকে আশি শতাংশ হজ যাত্রী। পরে সৌদি সরকারের কাছে ভিসা আবেদনের সময় আরও বাড়ানোর জন্য আবেদন করে ধর্ম মন্ত্রণালয়।
বাংলাদেশ সরকারের আবেদনের প্রেক্ষিতে এই মেয়াদ আরও সাত দিন বাড়ালো সৌদি সরকার। সাত মে পর্যন্ত ভিসার জন্য আবেদন করতে পারবেন নিবন্ধিত হজ যাত্রীরা। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন হজ এজেন্সিস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ হাবের সভাপতি এম শাহাদত হোসেন তসলিম।
আমরাও আবেদন করেছি এবং ধর্ম বিষয়ক মন্ত্রণালয় এখানে পত্র প্রেরণ করেছে। এর কারণেই এটা সাতই মে পর্যন্ত সৌদি সরকার এটাকে বর্ধিত করেছে।
হাব সভাপতি জানান, বেসরকারি ব্যবস্থাপনায় নিবন্ধিত হজ যাত্রীদের বেশিরভাগই এখনও বাড়ি ভাড়া করতে না পারায় ভিসা আবেদন নিয়ে জটিলতায় পড়েন।
সাতই মে বেসিক্যালি এবছর যে বাড়ি ভাড়ার জন্য সময় পাওয়া গেছে কম, স্পেশালি বাড়ি ভাড়ার ভিসা সময় মতো পাওয়া যায় নাই এবং টাকাও সময় মতো পৌঁছে নেয় বাংলাদেশ থেকে, যার কারণে ওই বাড়ি ভাড়ার করার কাজটি দেরি হয়েছে।
সংকটের কথা উল্লেখ করে সৌদি সরকার ও দূতাবাসকে সময় বাড়ানোর জন্য আবেদন করা হয়েছিল।
আর দেরি হলেই ওই বাড়ি ভাড়া না করা গেলেই কিন্তু ভিসা করা যাবে না।
আট মে প্রধানমন্ত্রীর আনুষ্ঠানিক উদ্বোধনের পর নয় মে থেকে শুরু হবে এবারের হজ ফ্লাইট। দিন মোহাম্মদ সাব্বির, সময় সংবাদ, ঢাকা।
দুই মাসের নিষেধাজ্ঞা শেষে মধ্যরাতে নদীতে নামছেন জেলেরা। এরই মধ্যে সরব হতে শুরু করেছে সব মাছ ঘাট। এবার প্রচুর ইলিশ পাওয়ার আশা মৎস্য বিভাগের। উৎপল দেবনাথের ছবিতে নাসির উদ্দিন লিটনের রিপোর্ট।
কেউ জাল, কেউ বা নৌকা, আবার কেউ অন্য মাছ ধরার উপকরণ প্রস্তুত করছেন। কেননা দীর্ঘ অপেক্ষা শেষে মাছ ধরতে সবাই নামবেন নদীতে। জাটকা সংরক্ষণের লক্ষ্যে প্রতিবছর পহেলা মার্চ থেকে তিরিশে এপ্রিল ইলিশের সব অভয়াশ্রমে মাছ ধরায় নিষেধাজ্ঞা দেয় সরকার। দুই মাসের সেই নিষেধাজ্ঞা শেষে মধ্যরাত থেকে আবারও নদীতে মাছ ধরবেন জেলেরা। ভোলার নদীর তীরবর্তী জেলেপল্লীগুলো এখন কর্মচঞ্চল। দুই মাসের ক্ষতি পুষিয়ে নিতে নতুন উদ্যমে নদীতে নামতে প্রস্তুতি নিচ্ছেন তারা।
অবরোধ শেষে আমরা নদীতে নামবো। আল্লাহ যদি মাছ দেয় তো আমরা আবার ইনশাল্লাহ মাছ ধরবো।
নদীতে মাছ গাছের অবস্থা তেমনটা সুবিধার হইলে তো ভালো, না হইলে তো আমরা শেষ।
মৎস্য বিভাগ বলছে, নদীতে এখন প্রচুর ইলিশ রয়েছে, এতে জেলেরা উপকৃত হবেন।
ব্যাপক পরিমাণ আমাদের ইলিশ নদীতে রয়েছে এবং আমাদের জেলে ভাইয়েরাও এখন ইলিশ ধরার প্রস্তুতি নিচ্ছে। তিরিশে এপ্রিল মধ্যরাত থেকে তারা মাছ ধরা শুরু করতে পারবে বৈধ জাল দিয়ে।
ভোলায় এক লাখ সত্তর হাজার নিবন্ধিত জেলে রয়েছেন, কিন্তু নিষেধাজ্ঞাকালে উননব্বই হাজার ছয়শো জন সরকারি খাদ্য সহায়তা পেলেও সুবিধার বাইরে ছিলেন আশি হাজার নিবন্ধিত জেলে।
নাসির উদ্দিন লিটন, সময় সংবাদ, ভোলা।
দশ বছরে বাংলাদেশের সঙ্গে অস্ট্রেলিয়ার ব্যবসায়িক প্রবৃদ্ধি হয়েছে এগারো শতাংশ। তৈরি পোশাক ছাড়াও আগামীতে চামড়া, ওষুধ, প্লাস্টিক সহ বিভিন্ন পণ্য নিয়ে দুদেশ কাজ করতে পারে বলে মনে করেন বাংলাদেশে নিযুক্ত অস্ট্রেলিয়ার রাষ্ট্রদূত ক্লিন্টন পপকে। আর দুদেশের বাণিজ্যিক সম্পর্ক আরও বাড়াতে কাজ করার কথা জানিয়েছেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত। সিডনিতে বিজনেস এক্সপো উপলক্ষে মঙ্গলবার সংবাদ সম্মেলনে একথা বলেন তারা।
বান্ন বছরের দ্বিপাক্ষিক সম্পর্ক বাংলাদেশ অস্ট্রেলিয়ার। দীর্ঘ পথ চলায় দুদেশের মধ্যে বাণিজ্যিক লেনদেনের পরিমাণ মাত্র চার বিলিয়ন ডলার। রপ্তানি পাল্লা ভারী করতে এবার বহুমুখী পণ্য দেশটিতে তুলে ধরতে চায় বাংলাদেশের ব্যবসায়ীরা। অক্টোবরে সিডনিতে এক বাণিজ্যিক প্রদর্শনীর আয়োজন করছে অস্ট্রেলিয়া বাংলাদেশ বিজনেস ফোরাম। সিডনিতে বিজনেস এক্সপো উপলক্ষে সংবাদ সম্মেলনে মঙ্গলবার এসব জানান ব্যবসায়ীরা।
তাদের ওখানে যারা এক্সপার্ট আছে তাদেরকে যদি আমরা হায়ার করে এখানে আনি, যদি কমপ্লায়েন্সটাকে ওভাবে আমরা মিট করতে পারি, it is potential market.
অনুষ্ঠানে অস্ট্রেলিয়ায় নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত বলেন, দীর্ঘদিনের সম্পর্কে বাণিজ্য বাড়ছে দুদেশের, আরও সম্প্রসারণে কাজ করছে হাই কমিশন।
অস্ট্রেলিয়া এবং অন্যান্য আরও কিছু দেশ বাংলাদেশের গুরুত্ব সম্পর্কে সম্মোহক সম্যক অবহিত এবং উপলব্ধি তাদের রয়েছে। আমরা সেই উপলব্ধির জায়গাটাকে ব্যবহার করে শুধু ট্রেড ক্ষেত্রে নয়, রাজনৈতিক ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে, মানব সম্পদ উন্নয়নের ক্ষেত্রে কেমন আমরা সহযোগিতা বৃদ্ধি করার চেষ্টা করছি।
এদিকে বাণিজ্যিক কার্যক্রম আরও সমৃদ্ধ করতে ইতিবাচক ইঙ্গিত দিয়েছেন বাংলাদেশে নিযুক্ত অস্ট্রেলিয়ার রাষ্ট্রদূত। সংবাদ সম্মেলনে রাষ্ট্রদূত জানান, গার্মেন্টস সহ বিভিন্ন খাত নিয়ে কাজ করতে পারে বাংলাদেশ।
Trade grew at an average of over eleven percent annually over the last decade, and that's one of the largest growth rates. So both of our governments are working really hard to continue this momentum in trade and investment between Australia and Bangladesh.
আয়োজকরা জানান, আগামী তিন ও চার অক্টোবরে সিডনিতে বিজনেস এক্সপোতে বাংলাদেশ থেকে অংশ নেবে প্রায় দেড়শো স্টল। পাশাপাশি ব্যবসায়িক সেমিনার হবে আটটি। কাজল আবদুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।
এ পর্যায়ে শীর্ষ সংবাদ জানিয়ে দিচ্ছি আরেকবার। যুক্তরাষ্ট্র নিজের চেহারা আয়নায় না দেখে মানবাধিকারের সবক দেয়। awami league এর সভায় sheikh hasina বললেন, মার্কিন পুলিশের গুলিতে নিরীহ বাংলাদেশি হত্যার জবাব দিতে হবে। নিজের সিদ্ধান্তে অটল শিক্ষামন্ত্রী, আদালতের নির্দেশ মানতে মাত্র একদিন বন্ধ দিলেন school. দোসরা মের পর তাপমাত্রা অনুযায়ী জেলাভিত্তিক সিদ্ধান্ত। এবং হজ যাত্রীদের ভিসা আবেদনের সময় বাড়ল সাত মে পর্যন্ত। বাড়ি ভাড়া জটিলতায় ভিসা আবেদন করতে পারেননি দেশের পঁচাত্তর থেকে আশি ভাগ যাত্রী। নয় মে প্রথম হজ ফ্লাইট। এই ছিল জনপদের সময়। রাতের সময়ের সঙ্গে থাকবেন খান তাজনিন আহসান।
ধন্যবাদ সাদিয়া। রাতের সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, সঙ্গেই থাকুন।